নমস্কার, আবার এসে গেছি আমি Indrani, আর আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সকলে? আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আমি এসে গেছি। তো আজ বৃহস্পতিবার, তো আজকে সকাল সকাল উঠে সব কিছু বাড়ির কাজকর্ম করে সেরে নিয়ে তারপরে স্নান করে এই যে ঠাকুরের আজ পায়েস দিতে হবে বা স্কন্দ লক্ষ্মী বা লক্ষ্মী পুজো আজকে, ঠিক আছে? তো আজ মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমাদের বাড়িতে পায়েস তৈরি করতে হবে। তো আমি সব রেডি করে নিয়েছি সকাল সকাল। তো উনুনেই ভাবছিলাম করব, তো হলো না, আর গ্যাসেই বসিয়ে দিয়েছিলাম। এই যে আমি আগে পায়েসের চালটা ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম অল্প জল দিয়ে, তারপরে দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছিলাম। তো এত বৃষ্টি হচ্ছে যে কারেন্ট নেই, আমি এমার্জেন্সি লাইট ধরে আছি। এই যে আমাদের উনি একটু লাইটের ব্যবস্থা করছিলেন, কিন্তু হলো না, এতটাই ভোল্টেজ কম, মানে রাত্রিবেলা জানি না কী হয়েছিল, ভোল্টেজ কমে গিয়েছিলো। তো এরকমভাবেই রেডি করে নিলাম তাড়াতাড়ি প্রসাদটা। তো পায়েস রান্না হয়েছিল, আমি নিজেই বানালাম। এই যে সব পুজোর জোগাড় হয়ে গেছে, এগুলো ঠাকুর ঘরে দিতে যাব। আর গোপালের জন্য আলাদা পুজোর ব্যবস্থা করি, যেমন আমার গোপালকেও তো সব কিছুর দিক থেকেই আমাকে ঠিক রাখতে হবে না, তো ওকেও একটু ভোগ নিবেদন করি। তা ওনার জন্য ওখানে ব্যবস্থা করেছিলাম আমি পুজো করব বলে। তো আমি যেমন নিত্য পুজো করি, পুজো সেরকম পারি না মন্ত্রতন্ত্র বলতে। তো এই যে আমি মা লক্ষ্মীর যে আমি প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আমি যে এই যে আমসার পাল্টাই, তো ওখান থেকে পেরে নিয়ে এসেছিলাম। এসে সেরকম বন্যার জন্য ফুল পাওয়া যায় না, তো কালকে গণেশ চতুর্থীর জন্য ফুল এনেছিল, সেখান থেকেই কিছুটা রেখে দিয়েছিলাম গাঁদা ফুল, তো ওখান থেকেই পুজো করেছিলাম। আর আমাদের সাদা জবা, বেলপাতা বা যে যে কলকে ফুল, তো এগুলো দিয়েই পুজোটা সেরেছিলাম, দেখতেই পাচ্ছেন। আর ধূপবাতি প্রদীপ জ্বালিয়ে গোপালকে স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে আর প্রসাদ নিবেদন করছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের প্লিজ একটু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর সকলেই আমার ভিডিও দেখবেন, আর যদি কিছু ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা মার্জনা করি। আর দেখুন, তো আমার ছেলে এসে ডিস্টার্ব করছিল, আমার এক সময় ক্যামেরা উল্টো হয়ে গেছে। ধন্যবাদ।